আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন আশা করি। তো আজকের ভিডিওটা আমি সন্ধ্যাবেলা থেকেই স্টার্ট করলাম। আর সন্ধ্যাবেলায় একটু চা না হলে তো হয় না, তো এই কারণে সবাই যখন চা খাইতেছিল আমি তখন একটু ভিডিও করে রাখছি আপনাদের জন্য শেয়ার করার জন্য। তো এইদিকে হচ্ছে আজকে আপনাদেরকে টমেটো ভর্তা করে দেখাবো। তো এগুলো হচ্ছে আমাদের গ্রামের বাড়ির একদম দেশি টমেটো, একটু কাঁচা পাকা আছে। তো এই টমেটোগুলোকে একটু ভালো করে ধুয়ে নিতেছে। তো সব থেকে বেশি ভালো হয় যদি পাকা টমেটো হয়, তাহলে সেই ভর্তাটা অনেক ভালো হয়, টমেটো ভর্তাটা। তো আজকে এরকম টমেটো দিয়েই ভর্তা করা হবে। তো এখন হচ্ছে এই টমেটোগুলার এই যে মুখটা হয় ওটা একটু কেটে নিছে যাতে এটা ভালোভাবে সিদ্ধ হয়। আর আপনারা যদি লাল টমেটো দিয়ে করতে চান তাহলেও সেটা হবে, কোনো সমস্যা নাই। পাকা টমেটো দিয়ে তো আরও বেশি মজা হবে। আর আজকের এই টমেটোগুলা আধা পাকা আর আধা কাঁচা আছে, কোনো সমস্যা নাই, হয়ে যাবে ভর্তাটা। তো এইদিকে কড়াইতে সয়াবিন তেল দিয়ে টমেটোগুলা দিয়ে দিছে। এটাকে একটু নাড়াচাড়া করার পর একটু ঢেকে দিবে। টমেটোগুলোকে ঢেকে দেওয়ার আগে এখন হচ্ছে এতে লবণ দিয়ে দিতেছে। আর এরপরে হচ্ছে একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে এটাকে ঢেকে দিবে। টমেটো ভর্তা কিন্তু অনেকভাবেই করা যায়, তো আপনাদেরকে আজকে শুধু এভাবেই করে দেখালাম, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এই টমেটো ভর্তার জন্য আজকে হচ্ছে ধনেপাতা দেওয়া হবে। তো এই কারণে আমাদের বাসায় বারান্দায় যে ধনেপাতা গাছ লাগানো হয়েছিল সেখান থেকে আমি কয়েকটা ধনেপাতা এভাবে উঠায় নিতেছিলাম। তো ধনেপাতা কুচি কুচি করে দেওয়া হবে, তো এই কারণে ধনেপাতা অল্পই নিতেছি, কারণ টমেটোতে ধনেপাতাটা বেশি দিলে এটার ঘ্রাণটা আবার বেশি হয়ে যাবে, তখন টমেটো ভর্তাটা ভালো লাগবে না। এই কারণে আপনারা যদি ধনেপাতা কুচি দিয়ে থাকেন বা দিতে চান তাহলে অল্প করেই দিবেন, তাহলে খাইতে অনেক ভালো লাগবে। আর একটা কথা বলে রাখি, যেহেতু আজকে আমাদের এই টমেটোগুলো একটু আধা কাঁচা পাকা ছিল, এই কারণে এই টমেটোটা সিদ্ধ হইতে প্রায় 20 থেকে 25 মিনিটের মতো টাইম লাগছে। তো আপনাদের যদি পাকা টমেটো থাকে তাহলে আপনাদের আরও কম সময় লাগবে। তো এইদিকে দেখেন টমেটোটা একদমই সিদ্ধ হয়ে একটু যখন গলে গেছিলো, মানে একটু সিদ্ধ সিদ্ধ ভাব, তখন এটাকে একটু এভাবে চামচ দিয়ে গলায় নেওয়া হয়েছিল। তো এখন হচ্ছে এটা একদমই হয়ে গেছে, এই কারণে এটাকে ভর্তা করে নিতেছে। তো ভর্তা করার জন্য এখানে পেঁয়াজ কুচি নিয়ে নিতেছে, এরপরে হচ্ছে শুকনা মরিচ নিয়ে নেবে। তো আপনারা যদি ঝাল বেশি পছন্দ করেন তাহলে বেশি দিবেন, আর যদি কম তাহলে কম দিয়েন। তো এটাকে হচ্ছে এখন লবণ দিয়ে মরিচটাকে একটু ভেঙে নিতেছে। কিন্তু আমার কাছে এই টমেটো ভর্তা একটু ঝাল ঝাল হইলে বেশি ভালো লাগে, এই কারণে আপনারা যদি ভর্তা করেন তাহলে একটু ঝাল দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। আর এই টমেটো ভর্তার যে টক ঝাল একটা ফ্লেভার আছে ওটাও অনেক ভালো লাগে।
তো এখন হচ্ছে এখানে ধনেপাতা কুচি দিয়ে দিছে, আর এটা দেওয়ার পরে এই যে টমেটোটাকে মাখায় নিতেছে। তো আজকে আপনাদের সাথে এই সুন্দর টমেটো ভর্তার রেসিপিটা শেয়ার করলাম, আশা করি আপনাদের অনেক ভালো লাগছে। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিয়েন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলে ক্লিক করে দিয়েন। আর এভাবে আপনারা বাসায় একবার হইলেও টমেটো ভর্তা বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদেরও অনেক ভালো লাগবে। আমার তো এই টমেটো ভর্তা হইলে আর কিছু তেমন লাগে না, গরম ভাতের সাথে এটাই একদম খাওয়া হয়ে যায়, অনেক ভালো লাগে। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।